হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলে। আজকে আমি দেখাবো আমাদের বাসার সবার প্রিয় একটি পিঠা, যাকে আমরা স্থানীয় ভাষায় ছেই পিঠা বলে থাকি। অনেক জায়গায় হয়তো এটাকে কাটা পিঠাও বলে থাকে। তো এই ছেই পিঠার ভেতরের খাজি বা পুর যেটাই বলেন না কেন, এটা তৈরির রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, আপনি চাইলে সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। এই পুরটা থেকে যেহেতু আমি আগে লাড্ডু বা পিঠার খাজি দুইটা একসাথেই তৈরি করেছি, তাই এর পরিমাণ আমি ডাবল করে নিয়েছি। আপনি চাইলে এই পরিমাণগুলো অর্ধেক করেও নিতে পারেন। এখানে আমি হাফ কাপের মতো তিল ভেজে নিচ্ছি। তিলগুলো আমি হালকা পানি আর লবণ দিয়ে মেখে এরপরে ভেজে নিয়েছি। তিলটা থেকে সুন্দর গ্রান বের হয়ে আসলে এবং ফুটতে শব্দ করলে তখনই আমি তিলগুলো নামিয়ে নিব, কারণ বেশি ভাজা হয়ে গেলে তিলগুলো তেতো হয়ে যায়। এর জন্য অতিরিক্ত না ভেজে তিলগুলো নামিয়ে নিব। এর সাথে আমি চালও একইভাবে হালকা পানি আর লবণ দিয়ে মেখে এরপরে ভেজে নিয়েছি। এক পট চালকে আমি হাফ করে দুইবার ভেজে নিয়েছি। তো প্রথমবার শুধু চাল ভেজে হালকা ব্রাউন কালার চলে আসলে চালগুলো ঢেলে আবার দ্বিতীয়বার যখন চালগুলো ভেজেছি তখন সেই চালগুলো অর্ধেক ভাজার পর চালের সাথে আমি হাফ চামচ জিরা, কাঁচা জিরা মিশিয়ে দিয়েছি। অর্ধেক ভাজার পরই জিরাগুলো দিতে হবে, কারণ চাল ভাজার শুরুতে জিরাগুলো দিলে জিরাগুলো বেশি ভাজা হয়ে যাবে এবং জিরা ফাঁকিটা পরে তেতো হয়ে যাবে। এর জন্য আমি চালগুলো হালকা ভেজে এরপরে জিরাটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ জিরাটা দিয়ে দিয়েছি। এই পিঠাটা বানাতে যেহেতু অনেক সময় প্রয়োজন হয় আর একা একা বানানো সম্ভব হয় না, অনেকই লেট হয়ে যায়, তার জন্য আজকে আমার সাথে আমার মা আর আমার ভাবিও আমাকে সাহায্য করেছিল এবং তিনজনে মিলেমিশে আমরা পিঠাটা একসাথে তৈরি করেছিলাম। তো চাল আর জিরাটা ভাজা হয়ে গেলে লাইট ব্রাউন কালার চলে আসলে আমরা নামিয়ে নিয়েছি। এরপর তিলটা ঠান্ডা হয়ে গেলে আমি হালকা একটু ব্লেন্ড করে নেব যাতে হালকা একটু ভেঙে যায়, এতে করে গ্রানটা বেশি আসে। আপনি চাইলে আস্ত তিলটাও ভেজে দিতে পারেন। এরপর ভাজা চালগুলো আমি একেবারেই ফাঁকি করে নিয়েছি। আপনি চাইলে একটু কম ফাঁকিও করতে পারেন। তো এখানে আমার ছিল তিনটি কোড়া নারিকেল, হাফ কেজির মতো মিঠাই বা গুড়, হাফ কাপ তিল আর ফুল এক কাপ ভাজা চালের গুঁড়ো। এই পরিমাণটাকে আপনি অর্ধেক করেও পিঠা বানাতে পারেন। এখানে আমি হাফ কেজি গুড়ের মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে এরপরে জাল করছিলাম। এর সাথে হাফ টেবিল স্পুন লবণ মিশিয়ে এরপর ভালো মতো নেড়ে দিচ্ছি।
বলক উঠে গেলে চুলার আঁচটা লোতে দিয়ে এরপরে ভালোভাবে নাড়তে হবে যাতে এটা বেশি উঠে নিচে না পড়ে যায়। পানিটা প্রায় শুকিয়ে আসলে এরপরে এর সাথে আমি কোড়া নারিকেলটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার নারিকেল কোড়াটা ডিপ ফ্রিজে রাখা ছিল আর একটু সময় আগেই বের করেছিলাম, এর জন্য আমার নারিকেলটা তেমনভাবে গলেনি, একটু বরফ হয়েছিল, কিন্তু কিছু সময় হিট করার পর এটা ভালোভাবে গলে গেছে। যদিও ফ্রিজে থাকার কারণে নারিকেল থেকে আমার একটু বেশি পরিমাণেই পানি বের হয়েছিল, যার জন্য আমার একটু বেশি সময় লেগেছে এই খাজিটা বা পুরটা রেডি করতে। ফ্রেশ নারিকেল কোড়াটা দিলে এত বেশি পরিমাণে পানি বের হয় না, যার কারণে একটু দ্রুত সময় হয়ে যায়। মধ্যে আপনি এর মিষ্টির পরিমাণটা চেক করে নিতে পারেন। আপনার কাছে মিষ্টির পরিমাণটা কম মনে হলে আপনি এর সাথে চিনিও অ্যাড করে দিতে পারেন। আমার কাছে একটু কম মনে হয় আমি এর সাথে হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছিলাম। পানিটা একটু শুকিয়ে আসলে এর সাথে আমি এক কাপের একটু কম চাল ভাজার ফাঁকিটা মিশিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো তিল ভাজার ফাঁকিটা মিশিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আট মিনিটের মতো আবার জাল করার পর আপনি একটু খাজি হাতে নিয়ে ঠান্ডা হয়ে আসলে চেক করে দেখতে পারেন পিঠা বানানোর জন্য পিঠার পুরটা ভালো মতো রেডি হয়েছে কি না। যদি খাজিটা আপনি বেশি ভাজা করে ফেলেন তাহলে কিন্তু সুন্দর করে আঠালো হবে না এবং খাজিটা ভেঙে যাবে। আর অতিরিক্ত পানিও রাখা যাবে না। খাজিতে অতিরিক্ত পানি রাখলেও আপনার পিঠাটা বানানোর পর সেটা আর মুচমুচে থাকবে না, একটু পরেই নেতিয়ে যাবে। তাই আপনাকে এইট্টি পার্সেন্টের মতো হয়ে আসলে হাতে নিয়ে একটু ঠান্ডা করে চেক করে দেখতে হবে এটা পিঠার পুরের জন্য উপযোগী হয়েছে কি না। তো আরেক পাশে খাজিটা রেডি হয়ে যাওয়ার পর হাঁড়িতে আট থেকে দশ কাপের মতো পানি বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এখন খাজিটা আমি অর্ধেক নামিয়ে অর্ধেক নাড়ু বানানোর জন্য আলাদা করে রেখেছি এবং আর বাকি অর্ধেক একটা বলে নিয়ে ভালো মতো মথে দিচ্ছি যাতে এটা উপর থেকে ড্রাই হয়ে না যায় বা শুকিয়ে না যায় বা পিঠা খাজি বানানোর জন্য বেশি ঝামেলায় না পড়তে হয়, সহজে যেন হাতে নিয়ে ডলা দিলে খাজিটা তৈরি হয়ে যায়। ভালো মতো মিশিয়ে এরপর আমি একসাথে এক সাইডে ঢেকে রেখে দিব।
আপনি পিঠার খাজি বলেন, পুর বলেন বা নাড়ু বলেন, দুইটার জন্য এই সেম রেসিপি ফলো করতে পারেন। এই খাজির স্বাদটা খুবই মজাদার হয়ে থাকে আর এটি খুব সহজেই বানানো যায়। আপনার কাছে মিঠাই না থাকলে আপনি চিনি দিয়েও করতে পারেন। পানিটা ভালো মতো গরম হয়ে গেলে এখান থেকে তিন কাপ পানি উঠিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে প্রয়োজন হলে রুটিটা ছানার জন্য বা এই মিক্সচারটার মধ্যে দেওয়ার জন্য প্রয়োজন পড়ে। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। আর এখানে পিঠার রুটিটার জন্য চালের গুঁড়ি বা চালের গুঁড়া গুঁড়ি করে নিয়েছিলাম। এখানে আট কাপের মতো চালের গুঁড়ি ছিল। এই চালের গুঁড়িটা করার করা হয়েছিল চার পট আতপ চাল বা আউলা চালের সাথে এক পট সিদ্ধ চাল এই অনুপাতে। তো এখানে আগে পরে পিঠা বানানো হয়েছে, এর জন্য আমি কাপ অনুযায়ী এই চালের গুঁড়িটার মাপ নিয়েছিলাম বা বাকি অন্যান্য উপকরণের পরিমাপটা নিয়েছিলাম। তো এখানে পানির সাথে লবণ মিক্স করার পর বলক উঠলে ভালো মতো ছয় থেকে সাত কাপ চালের গুঁড়ি দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট ঢাকা দেওয়ার পর এটাকে আবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে একেবারে লেগে পুড়ে না যায়। আর এখানে চুলার আঁচটা থাকবে লোতে। তো আবার একটু পানি প্রয়োজন মনে হলে আপনি ভালো মতো নেড়ে দিয়ে গরম পানি যেটা ওঠানো ছিল সেই গরম পানিটা মিশিয়ে দেবেন। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। এইভাবেই ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট পর পর ভালো মতো নেড়ে দিতে হবে আর আঁচটা একেবারে লোতেই রাখতে হবে, তা না হলে নিচে লেগে এটা পুড়ে যাবে। পিঠার শীটটা বানানোর জন্য আমরা অতিরিক্ত সেদ্ধ করব না আটাটা, কারণ অতিরিক্ত সিদ্ধ করলে পিঠার শীটটা পিঠা বানানোর পর ফেটে যায় বা ভাজার সময় ফেটে যায়। এর জন্য অতিরিক্ত সিদ্ধ না করে একটু কমই সিদ্ধ করেছি আর গরম পানি উঠিয়ে রেখেছি যাতে একেবারে শক্ত মনে হলে আর একটু একটু করে মিক্স করে রুটির ডোটা একটু নরম করা যায়। তো এইভাবে ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট পর পর একটু করে নেড়ে সেদ্ধ করে নিতে হবে। আঁচটা একেবারে লোতে রেখে তিনবার এভাবে ঢাকা দিয়ে চার মিনিট পর পর নেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। এরপর আটাটা সিদ্ধ হলে হয়ে গেলে গরম অবস্থাতেই আমরা আটাগুলো ঢেলে দুইটি বোলের মধ্যে কনভার্ট করে নিয়েছি। যেহেতু আটাটা একেবারে গরম আর এটা গরম অবস্থাতেই ছানতে হয়, তা না হলে শক্ত হয়ে যায়, রুটির শীটটা হবে না। এর জন্য আমরা একটা গ্লাস নিয়ে তার উল্টো পিঠ দিয়ে ভালোভাবে মথে নিচ্ছিলাম। যখন রুটির ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমার মা এটা হাত দিয়ে ভালোভাবে ছেনে দিচ্ছিল।
তো একটা ডো ছানা হয়ে গেলে পরবর্তী ডোটাও দ্রুত ছেনে নিতে হবে। আর এই রুটির ডোটি খোলা অবস্থায় রাখা যাবে না। আপনারা চেষ্টা করবেন রুটির ডোটা ছানা হয়ে যাওয়ার পর একটি পরিষ্কার কাপড় দিয়ে একটু পানিতে ভিজিয়ে এরপর রুটির ডোটা ঢেকে রাখতে, তা না হলে রুটির উপরে ভাগ ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং পিঠার শীটটাও নষ্ট হয়ে যায়। আর যত সম্ভব এই পিঠার রুটির ডোটা গরম অবস্থাতে ছেনে এবং পিঠার ভিতরের পুরটাও গরম অবস্থাতেই খাজি বানিয়ে বা পিঠার খাঁজ বানিয়ে রেডি করে ফেলতে হয়। এভাবে আমরা দুইটি বোলের ডোগুলোই ভালোভাবে ছেনে রেডি করে নিয়েছিলাম এবং প্রয়োজন অনুযায়ী একটু করে গরম পানি মিশিয়ে ডোটা একটু নরম করে নিয়েছিলাম। বেশি নরম করা যাবে না, কারণ বেশি নরম করলে পিঠাটা নরম হয়ে যায়, মুচমুচে ভাবটা আর থাকে না। এখন আমি একটি পাত্রে তেল নিয়ে হাতে হালকা করে তেল মেখে অল্প একটু খাজি নিয়ে হাতের তালুতে রেখে অপর হাত দিয়ে ডলে ডলে পিঠার খাজিটা রেডি করে নিচ্ছি। এই পিঠাটা যেহেতু ছোট তাই খাজিটাও একটু ছোট এবং দুই পাশ একটু চোখা করে করে নিচ্ছি। এতে পিঠার খাজিটা দেখতে সুন্দর হয় এবং পিঠাটাও দেখতে সুন্দর হয়। উপরে একটু মধ্যেখানে প্রেশার কম দিয়ে দুই সাইড থেকে একটু হাতে চাপ দিয়ে এরপর এই খাজিটা করে নিচ্ছি। প্রথমবার করতে একটু সমস্যা হলেও আস্তে আস্তে করতে করতে প্র্যাকটিস হয়ে যায়, তখন খাজিগুলো খুবই সুন্দরভাবে হয়ে যায়। আপনি চাইলে এক হাত দিয়েও নিচে রেখে এরপর খাজিটা তৈরি করে নিতে পারেন। আমি এভাবে প্রত্যেকটি পিঠার খাজিটা রেডি করে নিয়েছি। আপনি চাইলে প্রথমেই পিঠার খাজিগুলো ভালো মতো পাক দেওয়ার পর এরপরে একটু গরম গরম অবস্থাতে থাকতেই এগুলো শেপ দিয়ে এরপরে আটাটা সিদ্ধ করে নিতে পারেন। আমরা যেহেতু একসাথে তিনজনে কাজ করছিলাম, এর জন্য আমরা একই সাথে পিঠার খাজি আর আটাটা একসাথেই রেডি করে নিচ্ছিলাম। তো এই পিঠার খাজির একই রেসিপি থেকে আমি নাড়ুও তৈরি করেছি আমার আরেকটি ভিডিওতে। শুধু নাড়ুর ক্ষেত্রে নাড়ুর শেপটা আমি সুন্দর করে গোল করে দিয়েছিলাম এবং কিছু নাড়ু চাল ভাজার ফাঁকিতে কোট করে নিয়েছিলাম। আপনি চাইলে আমার মতো এই একই রেসিপি থেকে দুইটি ভিন্ন মজার খাবার উপভোগ করতে পারেন। এক এক জায়গায় এক এক রকম রেসিপি বা এক এক রকম পদ্ধতি হয়ে থাকলেও আমাদের এখানে সাধারণত এই পদ্ধতিটি ব্যবহার করা হয়। যদিও এখন আগের মতো সবাই এত পিঠা বানাতে অভ্যস্ত না, তবুও আমাদের এখানে কিছু কিছু সময় অল্প কিছু পিঠা বানানো হয়। তো আমি সবগুলো খাজি এভাবে রেডি করে নিয়েছি।
এখানে আমার সম্পূর্ণ খাজি থেকে অর্ধেক খাজির জন্য পিঠা রেডি করে নিয়েছি আর অর্ধেক খাজি নাড়ুর জন্য রেখে দিয়েছি। এখানে রুটির ডোটাও আমি নিয়ে নিয়েছি। এখন আমি রুটির ডোটা বেলার জন্য অল্প কিছু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আলাদা করে, আর ডো থেকে রুটি বানানোর জন্য আলাদা করে গোল গোল করে লেচি করে নিচ্ছি এবং বাকি অর্ধেক ডোটা আমি আলাদা করে ঢেকে রাখবো, কারণ একসাথে যদি আমি খুলে রাখি ওই ডোটা তখন ড্রাই হয়ে যাবে, ওপরে শুকিয়ে যাবে, আর ওপরে শুকিয়ে গেলে তখন ওই ডোর রুটিটা ভালো হবে না আর পিঠার শীটটাও ফেটে যাবে। তো আমি এখান থেকে ছোট ছোট করে গোল করে লেচিগুলো নিয়ে ভালো মতো মথে নিচ্ছি, যাতে রুটিটা বেলতে সুবিধা হয় এবং সুন্দর প্লেন হয় শীটটা, যাতে কোনো ভাঁজ না থাকে। সুন্দর করে গোল করে শেপ করে নিয়ে হাত দিয়ে চেপে হালকা চ্যাপটা করে নিয়ে চালের গুঁড়িতে সুন্দর করে ডিপ করে নিয়ে এরপর আমি রুটিটা বেলে নিব। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়িটা দিয়ে দিতে পারেন। আর এই পিঠার জন্য রুটির শীটটা একেবারেই পাতলা হতে হবে। পিঠার শীটটা যত পাতলা হবে এই পিঠাটা খেতে ততই মজাদার এবং মুচমুচে হবে। এখানে আমি অল্প একটু রুটি নিয়ে অনেক পাতলা করে যেহেতু রুটিটা বেলছি, তো এখানে বারবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আর যেহেতু আমি শীটটা বেশি শক্ত করিনি তো পাশ দিয়ে লেগে যেতে পারে, এর জন্য আমি বারবার গুঁড়ি দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। ভালো মতো সাইড দিয়ে রুটিটা বেলে নিতে হবে যেন এক জায়গায় মোটা আর অন্য জায়গায় পাতলা না হয়। তো সুন্দর করে প্লেন করে রুটিটা বলে নিচ্ছি। আর রুটিটা এতই পাতলা করে বলে নিচ্ছি যাতে এক সাইড দিয়ে রুটিটা ধরলে অন্য অপর সাইড থেকে হাত দেখা যায়। তো আমি এখানে বাঁশের নেল নিয়ে নিয়েছি। আপনারা এর পরিবর্তে পিঠা কাটার বা চাকু দিয়েও সুন্দর করে শেপ করে কেটে নিতে পারেন। যেহেতু আমাদের কাছে বাঁশের নেল ছিল তো আমি বাঁশের নেলটা নিয়ে নিয়েছি। আর বাঁশের নেলটা সুন্দর করে একটু ব্যান্ড করে নিয়েছি যাতে কাটার সময় একটু শেপ হয়। অল্প একটু খাজি দিয়ে ভালো মতো হাত দিয়ে চেপে চেপে এরপর পিঠাটা লাগিয়ে এরপর আমি কেটে নিয়েছি যাতে পিঠাটা খুলে না যায়। আর যদি আপনার কাটার পরও মনে হয় পিঠাটা খুলে যাবে তাহলে আপনি আবার আলাদা করে পিঠাটা চেপে চেপে ভালো মতো লাগিয়ে দিবেন। আর পিঠার খাজিটা দেওয়ার পর একটুখানি জায়গা রেখে এরপরে কাটতে হবে যেন পিঠাটা তেলে দেওয়ার পর ফুলে ফেটে না যায়। তো আমি খাজি দেওয়ার পর একটুখানি জায়গা রেখে এরপরে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু সচরাচর বাঁশের নেলটা পাওয়া যায় না, তো আপনারা এর পরিবর্তে চাকু বা পিঠা কাটার দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন।
এর পরিবর্তে অনেকে প্লেন টিনের শিটও ব্যবহার করে পিঠাগুলো কেটে থাকে। তো আপনার কাছে যা কিছু আছে আপনি তাই দিয়ে পিঠাটা সুন্দর করে এভাবে রাউন্ড করে কেটে নিতে পারেন। এভাবে আমি প্রত্যেকটা পিঠাই কেটে নিয়েছি। আর এই পিঠার শেপটা খুবই ছোট দিতে হয়, যদিও সময়ের জন্য আমরা ততটা ছোট দিতে পারিনি। এভাবে সম্পূর্ণ রুটি কেটে আমি একটা রুটি থেকে এতগুলো পিঠা বের করেছি। এভাবে আমি সবগুলো রুটি একেবারে আবার পাতলাভাবে বেলে এরপর খাজিটা দিয়ে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে পিঠাগুলো কেটে নিয়েছি। আপনি সবগুলো পিঠা একেবারে কেটে এরপরে ভাজতে যাবেন না, কারণ পিঠাগুলো কাটার পর এরপরে যদি অনেকক্ষণ সময় বাইরে রাখা হয় না ভেজে, তাহলে পিঠাগুলো আস্তে আস্তে ছুটে যাবে আর ফাটতে শুরু করবে। এর জন্য আপনি অল্প কিছু পিঠা বানিয়ে এরপর ভেজে এরপর আবার বাকি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর যদি আমাদের মতো আপনারা কয়েকজনে মিলে বানিয়ে থাকেন তাহলে একজন ভাজতে পারেন আর একজন আবার কাটতে পারেন বসে বসে। এতে করে পিঠাটা ভালো সুন্দর থাকে আর একটাও ফাটে না। পরের রুটিটাও আমি একেবারে পাতলা করে বেলে এরপরে পিঠাটা কেটে নেব। ভালোভাবে হাত দিয়ে চেপে দিতে হবে যাতে এটা ছুটে না যায় বা বারবার না চাপতে হয়। যদিও সময়ের অভাবে এখন অনেকে এই পিঠাটা পছন্দ করলেও বানাতে চায় না, কারণ এই পিঠাটা বানাতে অনেক সময় প্রয়োজন হয় আর অনেক লোকেরও প্রয়োজন হয়। আর যেহেতু এখন একজনের বাসায় অন্যজনের আসা যাওয়া অনেক পরিমাণে কমে গেছে, তাই এই পিঠা বানানোর ঝামেলাটাও অনেকেই নিতে পছন্দ করে না বা নেয় না। তো আজকে আমি এই রেসিপিতে দুইটা জিনিস শেয়ার করব, তা হলো একটা একেবারে পাতলা শিটের পিঠা আর একটা একটু মোটা শিটের পিঠা। তো এখানে দেখতে পাচ্ছেন পিঠার শিটটা আমি এতই পাতলা করেছি যেন পিঠার ভিতরে ভিতরের খাজিটা দেখা যাচ্ছে। এখানে আমি ভালো মতো তেল দিয়ে নিচ্ছি। পিঠাগুলো যেহেতু ডুবো তেলে ভাজতে হবে তো বেশি পরিমাণে তেল দিতে হবে। কড়াইটা একেবারে গরম হলে তেল দিতে হবে, এরপর তেলটাও একেবারে গরম করে নিতে হবে। পিঠাটা তেলে ছাড়ার পর পিঠা চুলার আঁচটা একেবারে লোতে করে নিতে হবে। যেহেতু শীতটা আমার একেবারেই পাতলা, তো শীতটা যাতে ভাজা হয় এবং ভেতরের খাজিটাও যাতে না পুড়ে যায় এর জন্য আমি চুলার আঁচটা একেবারেই লোতে করে নিয়েছি। আর পিঠাগুলো দেওয়ার পরপরই একেবারে ফুলে উঠেছে। এভাবে আমি পরের ব্যাচের পিঠাগুলোও দিয়ে দিয়েছি।
সুন্দর করে এক পাশ একটুখানি ভাজা হলে এরপর অপর পাশটা হালকা করে উল্টিয়ে দিচ্ছি। আর একসাথে বেশি পিঠা দেওয়া যাবে না, কারণ এতে করে পিঠাগুলো লেগে যাবে আর উল্টাতেও অসুবিধা হবে। পাতলা শীটের পিঠাটা ভাজা হলেও তেমন একটা গাঢ় রং আসবে না, কারণ বেশি গাঢ় রং আনতে গেলে ভেতরের খাজিটা পুড়ে তেতো হয়ে যাবে। তাই এই পিঠার কালারটা একটু কম আসবে। তবে এই পিঠাটা খেতে বেশি মজা মোটা শীটের পিঠার তুলনায়। এর জন্যই আজকে আমি দুইটা পিঠার শীট এবং দুইটা পিঠার কালার দুটোটাই একসাথে দেখাবো। তো ভাজা হয়ে গেছে, তো দেখতেই পারেন এটা কতটা মচমচে হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা ব্যাচের পিঠাগুলোই ভাজা হয়ে যাওয়ার পর তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। যদিও যতই তেল ঝরানো হোক না কেন এই পিঠাগুলো একটু অয়েলি হয়ে থাকে। আপনি চাইলে এই পিঠাগুলো একটা কিচেন টাওয়ালের ওপর রেখে দিতে পারেন, যাতে তেলটা শুষে আসে বা শুকিয়ে যায়। তাছাড়া আমরা এখানে এই পিঠাগুলো অল্প কিছু মুড়ির মধ্যে সংরক্ষণ করি, যার ফলে এই পিঠাগুলোর তেলটা মুড়িটা শুষে নিয়ে যায় এবং তেলটা আর থাকে না। আর এই পিঠাটাও অনেক দিন পর্যন্ত মুচমুচে এবং ভালো থাকে। তবে সাত আট দিনের বেশি হলে পিঠাটার মধ্যে একটা তেলের স্মেল এসে পড়ে, এর জন্য অতিরিক্ত বেশি দিনও আমরা রাখি না। তো দেখতেই পাচ্ছেন এই পিঠার কালারটা কেমন হয়েছে। যদিও কালারটা সুন্দরই হয়েছে এবং সাথে অনেকটাই মুচমুচে হয়। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা আমার কত সুন্দর হয়েছে এবং ভাজার পরও ভেতরের খাজিগুলো দেখা যাচ্ছে। আর পাশেই দেখতে পাচ্ছেন মোটা শিটের পিঠাটা, এর কালারটা অনেক বেশি আসে, কিন্তু খেতে মজাই, কিন্তু বেশিক্ষণ মচমচে থাকে না।